আজ মহান মে দিবস, শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠার দিন। 1886 সালে আমেরিকার চিকাগো শহরে শ্রমিকরা 8 ঘন্টার কাজের দাবিতে, বেতন ভাতার দাবিতে যে আন্দোলন করে, সেখানে অনেক শহীদ হন। আজ বিশ্বব্যাপী সেই শহীদদের স্মরণে শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠার যে সংগ্রাম, সেটা অব্যাহত আছে। আজ মহান মে দিবস, আমরা বাস মালিক সমিতির পক্ষ থেকে, সাতক্ষীরা জেলা আওয়ামী লীগের পক্ষ থেকে শ্রমিকদের ন্যায্য দাবির প্রতি আমরা সমর্থন জানাই। আমরা বিশ্বাস করি যে শ্রমিক শ্রেণীর অধিকার প্রতিষ্ঠা ছাড়া তারা দেশ গঠনে কার্যকর ভূমিকা রাখতে পারে না। শ্রমিকরা তাদের ন্যায্য অধিকার পাক, কাজের পরিবেশ ভালো হোক, বেতন ভাতা ভালোভাবে পাক এবং তারা দেশের যে উন্নয়নে তারা ভূমিকা রাখুক, এই আমাদের প্রত্যাশা।